আগে এটা কথা শুনেন, আল্লাহ আমাদেরকে জাহান্নামের জন্য বানান নাই, বলেন, মনোযোগ দেন। আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই, আর জাহান্নামের আযাবও আমাদের জন্য বানান নাই। জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি, জাহান্নামের সাপ বিচ্ছু আল্লাহ বানিয়েছেন কাফেরদের জন্য, বেঈমানদের জন্য, নাফরমানদের জন্য, ফাসেক ফুজ্জারদের জন্য, আল্লাহর দুশমনদের জন্য। কিন্তু কালামাওয়ালা মুওয়াহিদ, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী কালামাওয়ালা, সে গুনাহ করতে করতে সে জাহান্নামের আসামি হয়ে যাবে। ওই সকল আসামিদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার, জান্নাতে দেওয়ার আল্লাহ বাহানা তালাশ করবে। কোন একটা বাহানা দিয়ে তাকে জান্নাতে দেওয়া যায় কিনা আল্লাহ বাহানা তালাশ করবে। আল্লাহর জন্য তো বাহানারও প্রয়োজন নাই, সুবহানাল্লাহ। এই জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত পাবার, জাহান্নাম থেকে মুক্তি পাবার, জান্নাত পাওয়ার আশায় দেখতেছি কোনো আমল তো নাই, এমন কোনো আমল নাই যে আমল দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, যে আমল দিয়ে জান্নাত পেতে পারি, ওই রকম কোনো জিন্দেগিতে আমল দেখতেছি না। আবার আপনি বাহানা তালাশ করবেন, বাহানা হিসাবে পেশ করবার মতো কোনো বাহানা হওয়ার উপযুক্ত কোনো কিছু পাইতেছি না। আল্লাহ আপনার বান্দাকে জান্নাতে দেওয়ার তো আপনার বাহানারও প্রয়োজন নাই, আপনি খুন বললে তো হয়ে যায়। আপনি তো কোন শব্দের প্রতি মোহতাজ না। এদিকে তাকান, এদিকে, আপনি কোন শব্দের প্রতি মোহতাজ না, মোকাফিক কিনা বুঝাবার জন্য বলতেছি, আল্লাহ বাহানা তালাশ করবে। হাদিস শরীফের মধ্যে আছে, বাহানা তালাশ করতে গিয়ে আল্লাহ পাকের দরবারে কিছু বিজা, পানিওয়ালা কিছু বিজা পর, এটা পলক বলেন না, পলক কি বলা হয়? পলক বলেন, চোখের পাপড়ি, চোখের পলক। এই বিজা অশ্রুসিক্ত কিছু বিজা, চোখের পলক আল্লাহ পাকের দরবারে হাজির করা হবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক আলিমুল গাইব, আল্লাহর সবকিছু ইলম আল্লাহর কাছে আছে, গাইবের ইলম আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন কিসের পলক? বলে আল্লাহ আপনার বান্দার এমন কোন আমল নাই যে আমল দ্বারা সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে মুক্তি পেয়ে জান্নাত যেতে পারবে, কোনো আমল পাইতেছি না। তবে তার কিছু ভিজা অশ্রুসিক্ত কিছু পলক পাওয়া গেছে, চোখের কিছু পলক পাওয়া গেছে অশ্রুসিক্ত। আল্লাহ জিজ্ঞেস করবেন কিভাবে? বলে সে আল্লাহওয়ালাদের মজলিসে বসে নিজের কৃতকর্মের উপর লজ্জিত হয়ে সে আপনার ভয়ে কান্না করার চেষ্টা করছিল, চোখে তো পানি বের হয় নাই, তবে চোখের পলকগুলো সে অশ্রুসিক্ত করতে পেরেছিল। ওই দিন ওই অশ্রুসিক্ত ওই চোখের পলকের বাহানা দিয়ে আল্লাহ পাক ওই জাহান্নামীকে মুক্ত করে দিবেন। চোখের পানির বড় দাম। যারা কান্না করতে জানে, যারা চোখের পানি ফেলতে জানে, তারা বড় দামি ব্যক্তি। যাদের চোখে পানি আছে তাদের কাছে তাদের কাছে অনেক বড় সম্পদ আছে। চোখের পানি আল্লাহর কাছে বড় দামি মেডিসিন। আল্লাহ আমাদেরকে পানিওয়ালা চক্ষু দান করুন। কলবে জাকের দে মুঝে और रोने वाली आंख দে, কলবে জাকের দে মুঝে और रोने वाली आंख দে, ताकि मैं रोता रहूं तेरी रजा की वास्ते। ইয়া আল্লাহ, রোনেওয়ালা দুইটি চক্ষু আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, এমন দুইটা চোখ দান করেন যে চোখে পানি থাকে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। বিশ্বনবী বলেন, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে যে ব্যক্তি কান্না করবে, যারা যে নরনারী কান্না করবে, আল্লাহর ভয়ের কান্নাওয়ালা পানি তার জাহান্নামের আগুনকে নিভাইয়া দিবে।
আমরা যে সমাজে বসবাস করি আমাদের গুনাহ হয়ে যায়, নামাজ পড়ি গুনাহও করি, নামাজ পড়ি গুনাহও করি, হজ করি গুনাহ হয়ে যায়, দান খয়রাত করি গুনাহ হয়ে যায়। আল্লাহ পাক তাদের কথা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাহর যে সকল বান্দাবাদি নফসের উপর জুলুম করেছে, গুনাহ হয়ে গেছে, যে সকল ইমানদার নরনারী শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, যাদের গুনাহ হয়ে গেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, গুনাহ হওয়ার পর মালিকের কথা মনে পড়েছে, সুবহানাল্লাহ, আল্লাহর কথা মনে পড়েছে, সে আল্লাহকে ডাক দিছে, আল্লাহ মাবুদ গো, আল্লাহ গুনাহ হয়ে গেছে, এই বলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিব। বলে আমি আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আমি আল্লাহ ছাড়া আর কে আছে? ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ক্ষমা করনেওয়ালা কে আছে? ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ক্ষমা করনেওয়ালা কেউ নাই। আল্লাহু আকবার কবীরা। বান্দা গুনাহ করবার পর আল্লাহর কাছে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আমি গুনাহ করেছি আল্লাহ, নফসের দুখায় পড়ে, শয়তানের গুড় দুখায় পড়ে গুনাহ করেছি আল্লাহ, আমাকে আপনি মাফ করে দেন, এই বলে চোখের পানি ছেড়ে দিয়ে যে কান্না করবে। আল্লাহর হাবিব তাদের কথা বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক তাদের গুনাহ ক্ষমা করে দিয়ে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে।
সুবহানাল্লাহ।
চোখের পানি বড় দাম।
মানুষ হাসতে জানে, মানুষ অট্ট হাসি দেওয়া, হাসা, এগুলো মানুষ যোগ্যতা মনে করে। হাসতে যোগ্যতা, যোগ্যতার প্রতীক মনে করে, আনন্দের প্রতীক, সে অনেক হাসে সুখে আছে। না, আল্লাহর দুশ্মনদের, আল্লাহর শত্রুদের মুখে আল্লাহ হাসি দিয়েছেন, আল্লাহর বন্ধুদের চোখে পানি দিয়েছেন। আল্লাহর বন্ধুরা কান্না করে বেশি, আল্লাহর শত্রুরা হাসে বেশি। আল্লাহ পাকের হুকুম, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা অধিক হারে কান্না করো আর কম হাসো। হাসা, অধিক হারে হাসা, অট্ট হাসি দেওয়া, এগুলো আল্লাহর দুশ্মনদের আলামত, নাফরমানদের, জাহান্নামীদের নিদর্শন। কান্না করা, অধিক হারে কান্না করা, কান্নাওয়ালা চোখ বানানো, আল্লাহর প্রেমিক, আল্লাহর দুস্তদের প্রমাণ, আল্লাহর দুস্তদের নিদর্শন।